এই মহান দেশনায়ক বীর বিপ্লবী তিনি বারোটা পনেরো মিনিটে জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই মাহেন্দ্র ক্ষণকে স্মরণীয় করে রাখতে আমরা ঠিক বারোটা পনেরো মিনিটে সাইরেন বাজাবো, বাজিয়ে আমরা আরেকবার আনন্দিত হব, আরেকবার আপ্লুত হব যে এমন একজন মহামানবকে আমরা ভারতবাসী হিসেবে পেয়েছিলাম। তাই আপনাদের অনুরোধ রাখবো, বলতে বলতে আরও এক মিনিট হয়ে গেছে, আর দু মিনিট আমি আপনাদেরকে একটু অপেক্ষা করতে বলবো। আশা করি আপনি আপনারা সকলেই করবেন, কারণ যার জন্য অপেক্ষা তিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন। আমি আমাদের বিডিও সাহেবকে এক মিনিট একটু ধন্যবাদ জ্ঞাপনের জন্য কিছু বলবো।
আচ্ছা, নমস্কার সকলকে। মানে আজকে যারা এসছে আর কি কচি কাচারা, আমরা এরকম যে তেইশে জানুয়ারি যখন আমরা মানে কোনো একটা অনুষ্ঠানে যেতাম এবং মানে দেশনায়কদের যখন আমরা ওই ছেলেবেলার ওই জীবনীগুলি যখন আমরা কিন্তু পড়তাম এবং পরবর্তীতে আমরা যখন একটু বড় হয়ে আরও বিশারদে আমরা জানলাম সত্যি বা নেতাজি মানে ওনার যা কর্মকাণ্ড, মানে আমরা যখনই শুনি না গায়ে কিন্তু একটা শিহরিত হতো। বিশেষ করে আমরা যখন ওই ইতিহাসে বা যখন আমরা পড়তাম তখন কিন্তু মানে আমরা আমরা নিজেরাই কিন্তু ভেবে নিতাম, বিশেষ করে আমি, যে না এই সময় সে প্লেন ক্র্যাশটা হচ্ছে, এই সময় কী বলবো সে নাগাল্যান্ডের মানে ইয়েতে কোহিমায় বা এই সময় উনি ঢুকলেন, এরকম মানে নিজেকে সেইভাবে আমরা কিন্তু উদ্বুদ্ধ করতাম। এবং সারা বছর আমরা কিন্তু এটা অপেক্ষা করে থাকতাম যে ওই তেইশে জানুয়ারিটা আমাদের কিন্তু কবে আসতো। বিশেষ করে আমরা যখন ছোটরা ছিলাম, মানে অনেকগুলো তো ক্লাবে তখন তো এইগুলো হয়, এখানেও হচ্ছে, এখনও হচ্ছে। আমরা গিয়ে আবার সমস্ত কিছু ইয়ে শেষে, অনুষ্ঠান শেষে আবার বলে না সে লজেন্স খাওয়ার লোভে আমরা কিন্তু আরেকটা জায়গায় গিয়ে একটু লাইন টাইন দিতাম। এটা আমাদের কিন্তু মানে মনে পড়ে সেই সমস্ত ওগুলোর কথা। তো নেতাজি সম্পর্কে বা বলে তো আর বা শেষ করা যাবে না। আপনারা, আমি চাইবো যে আপনাদের যারা বাচ্চারা আছেন, কচিকাচারা আছেন, তাদেরকে এই সমস্ত মহাপুরুষ বা দেশনায়কদের সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানান। ওনারা আরও যাতে দেশ সম্পর্কে, রাজ্য সম্পর্কে ভালো করে বা জানতে পারেন, বুঝতে পারেন। এবং ওনার যে আপনারা বা এটাও জানেন যে আইসিএস পরীক্ষায় উনি কিন্তু ফার্স্ট হয়েছিলেন, বা এই সমস্ত বিষয়গুলো জানিয়ে ওনাদেরকে একটু উদ্বুদ্ধ করতে হবে এই বিষয়গুলো জানিয়ে। যাই হোক, আমাদের আর সময় নেই, কারণ বারোটা পনেরো মিনিটেই মানে আমাদের সে মহেন্দ্রক্ষণ, যে সময় আমাদের একটা কিন্তু সাইরেন বাজবে। এই সাইরেনটা একটাই কারণ, উনি কিন্তু বারোটা পনেরো মিনিটে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্মগ্রহণটা আমাদেরকে স্মরণীয় করে রাখার জন্য বা মাননীয় সিএম ম্যাডাম আবার এমন একটা পরিকল্পনা নিয়েছেন, আজকে সমস্ত পশ্চিমবাংলা জুড়ে সমস্ত স্তরে কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু পালিত হচ্ছে।
তো আমি বা সকলকে কিন্তু অনুরোধ করব, যখন সাইরেনটা বাজবে আপনারা সবাই একটু উঠে দাঁড়িয়ে আবার নেতাজিকে আগের মতো কিন্তু শ্রদ্ধা করব।
সেসব ইতিহাস আমরা জানি, আপনারাও জানেন। আজাদ হিন্দ বাহিনী গড়ে দেশকে স্বাধীনতা করবার জন্যে, স্বাধীনতা আনার জন্যে দেশের তিনি লড়াই করেছিলেন, সেই ইতিহাসও আপনাদের জানা। আমি এখানে ইতিহাস ব্যাখ্যা করতে চাই না, আমি শুধু এই কথা বলি, যেখানেই অন্যায়, যেখানেই অপরাধ, যেখানেই বিশৃঙ্খলা, যেখানেই মানুষের মনুষ্যত্বকে বিকিয়ে ফেলার অপচেষ্টা, সেখানেই মহান নেতাজি সুভাষচন্দ্রের প্রতিবাদ। আজকে তার জন্মদিনে তেইশে জানুয়ারি, তার জন্মদিনে আমরা এই শপথ গ্রহণ করতে চাই, করা দরকার আমাদের, যে যেখানেই অপরাধ, যেখানে অন্যায়, যেখানেই দরিদ্রের প্রতি আক্রমণ, তার বিরুদ্ধে আমরা সকলে যার যতটুকু ক্ষমতা লড়াই করে মানুষকে বাঁচার জন্যে সুযোগ করে দেব, ভালো করে বাঁচার জন্যে আমরা তাদের সুযোগ করে দেব। এই আহ্বানটুকু জানিয়ে আমি নেতাজিকে আবার স্মরণ করি এবং এই দিনটিকে প্রতি বছর বছর পালন করতে চাই আমরা জন্মদিন, কারণ তার মৃত্যুদিন আমরা আজকে বলতে পারি না, এ নিয়ে বিতর্ক আছে, বিতর্ক থাকুক। নেতাজি সুভাষচন্দ্র আমাদের কাছে শুধু জন্মদিনের দিনটাই পালিত হোক, এই কামনা করে আমার কথা শেষ করি। সকলে ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারতবর্ষ, জয় বাংলা। সকলকে নমস্কার।